তার আগে বলি হ্যাঁ আদর্শিক ভাবে আপনাদের সঙ্গে বিএনপির নৈকট্য আছে আচ্ছা তার আগে বলি যে কোথায় রাজনীতিকে যদি আপনি চালাকিতে পর্যবেসিত করেন তাহলে যা হয় সেটা আমাদের আমার প্রিয় ভাইয়ের কথার মধ্যে আমি এগুলো পেলাম

আপনি ব্রেক করেছেন ভাই তুষার ভাই আপনি নর্ম করেছেন বয়সের কথা বলবেন রাজনীতি বয়স

আমি আবারও বলছি যে আমি চাই যে বাংলাদেশে একটি রাজনৈতিক দলকে আরেকটি রাজনৈতিক দল অন্তপক্ষে প্রশ্ন করার মতো অবস্থায় থাকুক এবং তাদেরকে খামুশ বলা অবস্থায় থাকুক তো বাংলাদেশে এখন যে অবস্থা হচ্ছে সেখানে খামুশ বলার জায়গা থাকছে না তো আপনারা ভালো করবেন বিএনপি আপনাদেরকে সাপোর্ট করবে বিতর্ক হোক বিতর্ক কখনো যেন ঝগড়ায় পর্যবেসিত না হয় তো এটা আমি আমি করেছি আমার দিক থেকে বল ভাই ঠিক আছে হ্যাঁ আমি শুধু আমার বক্তব্যটা বলি আইনসভা এবং সংসদ একই জিনিস এখন আইনসভা শব্দ শুনলেও যদি ভরকে যেতে হয় তাহলে তো আমার কিছু করার নাই আইনসভা হলো পার্লামেন্টের বাংলা হচ্ছে আইনসভা আমরা এখানে সংসদ করেছি একই কথা বলা হচ্ছে আলাদা কিছু না রাষ্ট্রচিন্তা কিংবা এই ধরনের ছোট ছোট গ্রুপকে এখন অবজ্ঞা করে উড়িয়ে দেওয়া যেতে পারে কিন্তু গত আওয়ামী লীগ আমলে এই যে সংবিধান সংস্কার রাষ্ট্র কাঠামো সংস্কার এগুলো নিয়ে তারাই সবচেয়ে ইনটেনসিভলি আলোচনা করেছে সেই আলোচনা থেকেই গণতন্ত্র মঞ্চ নামে একটা রাজনৈতিক জোটের আবির্ভাব ঘটেছে সেটার সাথে বিএনপি মিলে আপনার এই আন্দোলনে একত্রিশ দফা দিয়েছে এটা ওই বিএনপির যে যুগ জহিরুদ্দিন মাহমুদ ছপ্পন সহ সংশ্লিষ্ট নেতারা এটা খুব ভালো করে জানেন ঠিক আছে এটা এই ছোটো ছোটো গ্রুপগুলোই বাংলাদেশে প্রথমত আওয়ামী লীগ আমলের শাসনের সমস্যাটা তারাই শনাক্ত করেছে ঠিক আছে এটা যারা জানে তারা তো জানে বাকিদের না জানলেও চলবে আমি বলেছি যে এই সরকারকে অনির্বাচিত সরকার বলে এটা হচ্ছে ভারতের ল্যাঙ্গুয়েজ অনির্বাচিত সরকার আমরা বাংলাদেশে কোনটাকে বলি যেটা হচ্ছে অবৈধ সরকার মানে মানে ফোর্সফুল্লি পাওয়ার ওভার করেছে এই ধরনের সরকারকে বাংলাদেশে অনির্বাচিত সরকার বলা হয় যেমন এক এগারো সরকার ঠিক আছে এই সরকার সেরকম নেই